আজ আমি আপনাদের সামনে শেয়ার করব একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের জীবন কাহিনী নিয়ে কিছু কথা। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি, তরসব বিল্লাল। তরসব বিল্লাল প্রথমে ছিল সে একজন হোটেল বয়। এই হোটেল বয় থেকে সে আজ একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পিছনে তার অনেক মেধা, শ্রম দিয়ে আজ এ পর্যন্ত সে এসেছেন। আপনি কি মনে করেন সফলতা পাওয়া কি এতই সহজ? না, সফলতা পাওয়া এত সহজ না, সফলতা পাওয়া খুবই কঠিন। তরসব বিল্লাল সে তিলে তিলে একটু একটু করে হাঁটি হাঁটি পা পা করে আজ সে এই পর্যন্ত এসে পৌঁছেছেন। তার এই পর্যন্ত আসার পিছনে রয়েছে শ্রম, মেধা এবং সুন্দর পরিকল্পনা। আর আপনারা কি করেন জানেন? আপনাদের সামনে ভিডিও আসতে পরে ঠেলা মেরেন, ঠেলা মেরে তারপর মাঝে মধ্যে রিয়েক্ট না করে আপনারা কমেন্টস করে ফেলেন, এরকম এরকম কিছু করেন, আপনাদের মধ্যে হিংসা পোষণ করেন। আপনারা যদি কোনো কিছু শিখতে চান তাহলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের দেখে আপনারা শিখুন, তাদের জীবন কাহিনী জানুন, তাদের পিছনে আসা সময়গুলো তারা জানুন, শিখুন, তাদের কাছ থেকে শিখুন। তাহলে বুঝতে পারবেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কতটুকু পরিশ্রম এবং মেধা দিয়ে আজ এ পর্যন্ত আসতে হয়। তরসব বিল্লাল শুধু একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নয়, একজন ভদ্র মানুষও বলতে পারেন। অনেক মানুষ দেখবেন তাকে দেখে অনেক ফেক আইডিও বলেছে। আমার কাছে অনেক ফেক আইডি রিকোয়েস্ট এসেছে, অনেক ফেক আইডিও আমি দেখেছি। কেন? সে একজন হোটেল বয় থেকে আজ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এর পিছনে রয়েছে তার অনেক পরিশ্রম, অনেক মেধা। এখন মানুষ তাকে কপি করে। তাই আমি বলবো যে প্রতিটি শ্রমের পিছনে রয়েছে রহস্য। আপনি যদি শ্রম দিতে পারেন, সময় দিতে পারেন, তাহলে অবশ্যই সবখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তরসব বিল্লাল, তিনি মানুষকে যেটুকু দেন, দেশে সব জায়গাতে তিনি ঘুরে বেড়ান, মানুষকে সহযোগিতা করেন, মানবিকতার হাত বাড়িয়ে দেন। এই যে টাকা পয়সা, এই টাকা পয়সা কি ওনার পকেট থেকে দেন? না, আপনার আমার টাকাই দেন। আপনারা ভিডিও দেখেন বলেই সেই টাকাগুলো ইনকাম হয়, ইনকাম থেকে মানুষকে সে সাহায্য করে। তার সাহায্য করার কত কথা তো আসেই না, তার সাহায্য করার কত মানসিকতা পূর্বে ছিল না। যেমন ধরেন, একজন হোটেল বয় যখন ছিল, সে এই কোটি টাকার মালিক হওয়ার তো প্রশ্নই আসে না। এই প্রশ্নটা কেন আসলো জানেন? তার শ্রম, তার ধৈর্য, তার পরিশ্রম তাকে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে। তা আমি বলবো, আপনারা হিংসা না করে, মানুষের পিছনে না লেগে কাজ করুন। কাজের মাধ্যমে নিজেকে প্রমাণিত করুন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তসরফ বিল্লালের কাছ থেকে দেখে কিছু শিখুন যে একটা হোটেল বয় থেকে আজ এ পর্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছে। সুতরাং হিংসা পোষণ না করে মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসার মাধ্যমেই নিজেকে বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।